এই গরিব ছেলেটি মিনি চাইনিজ থেকে একটি খাবার চুরি করেছে। দোকানদার ধরে তাকে মারধর করে। এই টাইমে একটি মহিলা কাস্টমার আছে, সে উঠে যায়, এই থামেন, আপনি ওনাকে মারছেন কেন? দেখুন আমার খাবার চুরি করেছে, দেখি কি খাবার। খাবারটা দেখে আরো দুইটা খাবার নিয়ে নেয় সেখান থেকে, নিয়ে তার মূল্য পরিশোধ করে দেয় আপু। নিয়ে বলে, ভাইয়া তুমি এদিকে আসো। সে অনেক গরিব মানুষ, তার দেখে খারাপ লাগে। দিয়ে তাকে বলে তুমি এখানে বসো। বসে তাকে বলে নাও পানি নাও, এই যে খাবারটা তুমি খাও, খাবারগুলো। আর বলে এই খাবারটা আমি একটু খুলে নিয়ে আসি, থামো। যেহেতু সে এটা নুডলস আছে এটাতে, সে খাবার খুলতে গিয়ে খাবারের নিচে কিছু টাকা দিয়ে দেয়, কোটাটার নিচে কিছু টাকা রেখে দেয়, দিয়ে ছেলেটিকে খেতে দেয়। মেয়েটি কত সুন্দর একটি কাজ করলো, মহৎ কাজ, দেখুন মানবতা যাকে বলা হয়। ছেলেটিকে উদ্ধার করলো এবং তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করলো গোপনে। এটাকেই বলা হয় মানবতা। এবং দোকানদারটা দেখে তো অবাক, মেয়েটি এত বড় একটা মানবতার কাজ করলো। ছেলেটি খাওয়া দাওয়া শেষে হাতটা ইয়া করছে, টাকাটা পড়ে যায়। আপু আপনার টাকা, এই যে। তখন বলে না, টাকাটা আমি তোমাকেই দিয়েছি। আমাকেই দিয়েছেন টাকাটা? মেয়েটি বলে জি। ছেলেটি দুই হাত তুলে দোয়া করে তার জন্য। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।